হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ আমার ফোনে একটু প্রবলেম ছিল তার জন্য। তো এবার নতুন মোবাইল কিনে ফেলেছি, তাই আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, নিয়মিত আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। যারা টিকটক থেকে দেখছেন তারা চাইলে আমার টিকটক আইডিকে ফলো করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো যেহেতু রমজান মাস চলে আসছে, রমজান মাসের জন্য কিছু কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আগে থেকেই আমরা করে রেখে দিই। আজকে আমি বানাবো সমোসা। আরও দুই দিন আগেও আমি সমোসা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার ফোনের সমস্যা ছিল এই জন্য। তো আগে আমি মুরগির মাংস দিয়ে বানিয়ে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, আর এখন হচ্ছে বানাবো খাসির মাংসের কিমা দিয়ে। তো কিমাটাকে আমি ভালো করে ভুনা করে নিয়েছি সব ধরনের মশলা দিয়ে, মানে সব রেডি করে নিয়ে এখন বসে গেলাম সমোসা বানানোর জন্য। তো এইভাবে আর সমোসার যে শিটটা দেখতেছেন এটা হচ্ছে বাহির থেকে কিনে আনা, আমরা ঘরে বানাইনি। তো এইভাবে আমি হচ্ছে মাংস ভেতরে দিয়ে এই যে বাড়তি অংশটা দেখতেছেন এটা আমি এখন ভেতরে গুঁজে দেব, তাহলে এটা ভাজার সময় আর খুলে যাবে না। তো এইভাবেই আমি সমোসাগুলো বানিয়ে নেব। তো আজকে যতটুকু বানাতে পারবো, যতটুকু টাইম আছে বানাবো, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো, কালকে আবার সময় পেলে বানাতে পারবো। তো এইভাবেই আমি পুরো রমজান মাসের জন্য সমোসা বানিয়ে রেখে দেবো। প্রথমে মুরগির মাংস দিয়ে বানাইছি, আর এটা হচ্ছে খাসির মাংসের কিমা কিমা। এবার বানালাম বাহির থেকে কিনে এনে মুরগির মাংস আর মানে খাসির মাংসের কিমা দিয়ে। পরের বার গড়ে আমি হচ্ছে খাসির মাংস থেকে সলিড যে মাংসগুলো থাকে, হাড় ছাড়া মাংস, আমি এগুলো উঠিয়ে রেখে দিছি। তো ওইটা দিয়ে আমি বানাবো, আর হচ্ছে মুরগির মাংস ঘরে সিদ্ধ করে ওইটা দিয়েও বানাবো। তো পুরো রমজান মাসের জন্যই আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিই, তাহলে রমজান মাসে আর বাড়তি একটা ঝামেলা থাকে না। তখন শুধু ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিলে, এক ঘন্টা বা আধা ঘন্টা আগে বের করে রেখে দিলে নর্মাল হয়ে গেলে ভেজে নেওয়া যায়। তো আমি সমোসা বানানোর পর এইটুকু বাকি ছিল, এখন আমি রাতের জন্য রান্না করব, তাই আজকে আর বানাবো না, ফ্রিজে রেখে দিয়ে আমি রাতের মানে রাতের খাবারটা বানাতে চলে এলাম। রাতে আমি রান্না করব চিকেন চাউমিন, তার জন্য মুরগির মাংসটা আমি ভিজিয়ে নিয়েছি। মুরগির যে বুকের মাংসটা থাকে সলিড মাংস, ওইটা ভিজিয়েছি আমি। আর এখানে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি ব্লেন্ডারে। পেঁয়াজটা ব্লেন্ডার করা শেষ, এখন আমি হচ্ছে গাজর আর ক্যাপসিকামটাকেও একইভাবেই কুচি করে নেব। আমার ইচ্ছে ছিল সবগুলো সমোসাই আজকে বানিয়ে ফেলবো, তারপর আবার আগামীকালকে খাসির যে সলিড মাংস আছে ওইটা দিয়ে আবার বানাবো, যেন শেষ হয়ে যায় তাড়াতাড়ি, রোজা তো আর বেশি দিন নেই তার জন্য। কিন্তু এখন রাতের খাবার বানানোর টাইম হয়ে গেছে, এই জন্য উঠে গেলাম। তো এখানে আমি মুরগির মাংসগুলো কেটে নিয়েছি, আর মুরগির যে পাকনার অংশটা এটা আমার খেতে খুব ভালো লাগে। আর আমার মুরগি বলেন আর মাংস বলেন, হাড় খেতে ভালো লাগে, সলিড মাংসটা আমি খেতে পারি না, তার জন্য এখানে দুইটা পাখাও আমি দিয়ে দিয়েছি কেটে। আর এইভাবে চাউমিনটা আমি রান্না করতাম শুধু আমার জন্য। তো আমার বাসায় যে মুরব্বী আছেন উনি কয়েকদিন আমার সাথে খাওয়ার পর এখন মাঝে মধ্যেই বলে রান্না করার জন্য, ওনার কাছে নাকি অনেক ভালো লাগছে। এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি, আর গাজর ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, আর হচ্ছে মুরগির মাংসটা আমি রেডি করে নিয়েছি। এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা এভাবে কুচি করে দিলে অনেক ভালো লাগে দেখতে। আর আমার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর অনেকগুলো পেঁয়াজ ছিল, এটা বড় সাইজের একটা পেঁয়াজ। তো পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ দিয়ে সমানে পানি বের হয়, এই জন্য আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে পাস্তাটা, এটাই রান্না করব।
তো আমি প্রথমে একটা নিয়েছিলাম, উনি বলল যে না একটাই হবে না, মানুষ আছে বাসায় বেশি, তার জন্য আমি আরও অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে আমি মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর হচ্ছে চুলাটা একটু মিডিয়াম আঁচ করে ঢেকে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো আজকে বাসায় হচ্ছে মুরব্বির মেয়ে আসছে, তো আমি শুনতেছি উনি ওনার মেয়েকে বলতেছে যে ওই একটা পাস্তা রান্না করে ওদের বাঙালি স্টাইলে খেতে খুব ভালো লাগে, তো ওকে বলি এটা রান্না করতে। তো ওনার মেয়েও বললো ঠিক আছে। তো আমাকে এসে বলতেছে যে আমার মেয়ে বলছে এটা খাবে, তুই রান্না কর। তো আমি রান্না শুরু করে দিলাম। আমারও ভালো লাগে রান্না করতে, আর এটা খেতেও আমার কাছে ভালো লাগে। এই পাস্তাটা খুব ভালো লাগে, পাস্তা বা চাউমিন যেটাই বলেন, নুডলসও বলতে পারেন। তো আমি যখন রান্না করতেছিলাম একটা স্মেল বের হয়েছে, তখন ওনার মেয়ে পাশে এসে দাঁড়িয়ে আছে কী কী মশলা দিছি। ওনারা তো কোনো মশলা দেয় না, ওনারা যেই রান্নাই করবে শুধু একটা মশলা দিয়ে রান্না করবে। তো আমি এখানে সব ধরনের মশলা দিয়েছি, আর পাস্তার একটা মশলা মানে নুডলসের একটা মশলা আমি ঘরে বানিয়েছিলাম, এটাও দিয়েছি। আর এখানে গাজর মুরগিটা সেদ্ধ হয়ে গেছে, অল্প পানি থাকা অবস্থায় আমি হচ্ছে গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম যেন একটু সেদ্ধ হয়ে যায়। তো এরকম ভাজা ভাজা হয়ে গেছে, একবারে ভাজা ভাজা করে নেব যেন পানিটা শুকিয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি তো ডিম দিয়ে রান্না করি, আমার কাছে মুরগির মাংসের চাইতে ডিম দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আমি সবসময় ডিম দিয়ে রান্না করি, কিন্তু ওনার হচ্ছে ডিমে অ্যালার্জি, ডিম খেলে সমস্যা হয়ে যায়, এই জন্য উনি বলতেছে যে না ডিম ছাড়া মুরগির মাংস দিয়ে রান্না করো। মানে আমাকে জিজ্ঞেস করতেছে ডিম মানে ডিম ছাড়া অন্য কিছু দিয়ে রান্না করা যাবে কিনা, আমি বলছি হ্যাঁ মুরগির মাংস দিয়েও রান্না করা যাবে। তো পাস্তাটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখেন অনেকগুলো রান্না করেছি, কারণ বাসায় মেহমান ছিল, অনেক মেহমান ছিল। যখন আমার রান্না করা শেষ তখন দেখি যে অনেকেই চলে গেছেন আর দুই তিনজন আছেন। তো ম্যাডাম পরে এসে বলতেছে যে সবাই তো চলে গেছে এতগুলো রান্না করার পর, মানে সবাই বলছে থাকবে খাওয়া দাওয়া করবে, কিন্তু সবার তাড়া আছে এই জন্য চলে গেছে পরে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবো, আর এই নুডলসটাতে ধনিয়া পাতা দিলে আরও বেশি ফ্লেভারটা আসে ভালো। আমি রান্না করতেছিলাম আর হচ্ছে আমার মুরব্বির যে মেয়ে আছে উনি এসে একটু একটু করে মুখে দিচ্ছে, মানে খাচ্ছে, বলতেছে অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে, কী কী দিছো, কী মশলা দিছো, এগুলো জিজ্ঞেস করতেছে। তো এই তো সবার জন্য একটা সিনিয়াতে আমি বেড়ে নিয়েছি। ওনারা হচ্ছে চার পাঁচজন একসাথে বসে খাবে, তার জন্য বড় সিনিয়াতে নিয়েছি আমি। তো ওনাদেরকে বেড়ে দিলাম। এখন আমি আমার নিজের জন্য বাড়বো। তো এটা আমার জন্য আমি বেড়ে নিয়েছি। আর আমার যে হাড় পছন্দ বলছিলাম না, এই যে হাড়গুলো আমি রেখে দিয়েছি আর ওনাদেরকে সব দিয়ে আসলাম। এখন আমি আমার নিজের খাবারটা খেয়ে নেব। সত্যি অনেকটা ভালো লাগছিল। আর আমার মুরব্বির মেয়ে তো খাওয়া দাওয়া করে উনি আমাকে বলে যে একটা বক্সে ভরে আমাকে দিয়ে দাও, আমি বাসায় নিয়ে গরম করে খাবো মানে কালকে। তো অনেকগুলো বেঁচে গিয়েছিলো, ওনাদেরকে দিয়ে দিছি। আমি আবার এক বক্স রেখে দিছি আমাদের ফ্রিজে, কালকে গরম করে খাবো। নুডলস আমার কাছে ভালোই লাগে, নুডলস পাস্তা ইত্যাদি মানে আমার খুব প্রিয়। তো এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর শরীর অনেক টায়ার্ড হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যাব ঘুমাতে। আর যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন, চাইলে একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। তো সবশেষে এই যে সমোসাগুলো আমি প্যাকেট করেছি ডিপ ফ্রিজে রেখে দেবো। এবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।